Friends, welcome back to my channel. আজকে চলে এসেছি বেণুবন ছায়া বলে একটা পার্কে, যেটা একদম Garia মেট্রো স্টেশনের কাছে।
সঠিকভাবে বলতে গেলে পাটুলি যে লেক, সেই পাটুলি লেকের অপোজিটে। পার হেড দশ টাকা করে টিকিট।
তো এটা মেইনলি দেখতেই পাচ্ছ একটা সুন্দর পার্ক। হ্যাঁ, তোমরা কোথা থেকে এসেছো?
আমরা বেনুবন ছায়াতে ঘুরতে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, দুজনে সময় কাটাতে এসেছো, ভালো ভালো। তো ওখানে দেখতেই পাচ্ছ খুব বড় একটা লেক। পুরো লেকটা চারিদিক থেকে বিভিন্ন রকম ফুলের সম্ভার,
বসার জায়গা।
সামনে বিশাল বড় একটা কচুরি পানার পুকুর। অনেক দিন পর এরকম ভাবে কচুরি পানা দেখতে পাবো ভাবিনি, অসাধারণ দেখতে লাগছে। আর সাইড দিয়ে দিয়ে দেখতেই পাচ্ছি নারকেল গাছের বাগান,
সঙ্গে কাপল।
নিরিবিলি এরকম পরিবেশে মানুষ এসে কিছুটা সময় কাটাতেই পারে। বিশেষ করে এখন গরমকাল পড়ে গেছে, গরমকালে মানুষ একটু চায় একটু ঠান্ডা পরিবেশ। তো এই পার্কটাতে তোমরা আসতেই পারো। এটা অনেকটা জায়গা নিয়ে, একদিকে আছে তোমার জলাশয় স্বচ্ছ, আর একদিকে আছে কচুরিপানার পুকুর। তো দুরকম টেস্টই এখানে পাওয়া যাচ্ছে, একদিকে কচুরিপানা আর একদিকে হচ্ছে স্বচ্ছ জল, যেটাকে আমরা জলাশয় বলি। বিকালবেলা বা সকালবেলা এখানে হাঁটতে ভালোই মজা লাগবে। আমি তো ঘুরতে ভালোবাসি, তাই ভাবলাম পার্কটায় ঢুকে যাই আর সেখানে পরিবেশটা একটু এনজয় করি। এখানে হয়তো বোটিংয়ের ব্যবস্থা ছিল, কিন্তু মেবি বোটিংয়ের ব্যবস্থাটা এখন নেই। এখানে একটা ভাঙা বোটিং বোট রয়েছে, কিন্তু এখানে বোটিং চালালে খুবই ভালো লাগবে। এখানে বোটিং রেট চার্ট দেওয়া রয়েছে, কিন্তু কত কি লাগতে পারে সেটা সংক্রান্ত কিছু বলেনি। এখানে একটা প্ল্যাটফর্মও রয়েছে বোটিংয়ের জন্য, কিন্তু অ্যাকচুয়ালি বোটিং হয় না এখানে। পড়ন্ত সূর্য,
বিভিন্ন পাখির ডাকও এখানে শুনতে পাওয়া যায়।
তো এখান দিয়ে একটা সুন্দর রাস্তা আবার চলে গেছে বেশ কিছুটা ভেতরে।
তো আমার এই ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। কেউ যদি মনে করে একান্তে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করবে, তারা তাহলে এখানে অবশ্যই চলে এসো।
খুবই নিরিবিলি পরিবেশ, এখানে কেউ আসতেই পারো, এখানে তোমরা সবাই আসতেই পারো, এসে জায়গাটা উপভোগ করতে পারো।